হাই ফ্রেন্ডস, আমি ডক্টর আমিনুল। আজকে আপনাদের সাথে কথা বলবো পিসিওএস নিয়ে। পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম মানে ওভারির মধ্যে ছোট ছোট cyst হওয়া। এগুলা অনেক কারণ হতে পারে। হরমোনাল ইমব্যালেন্স, যেমন ইনসুলিন আর অ্যান্ড্রোজেন হরমোন বেড়ে যাওয়া, জেনেটিক কারণও হতে পারে, লাইফস্টাইলের জন্য হতে পারে, মানসিক চাপ, উদ্বিগ্ন এগুলোর জন্য হতে পারে। এখন আসুন লক্ষণগুলো। আপনার মাসিক না হওয়া, দুই তিন মাস পর পর হওয়া অথবা বন্ধ হওয়া, মুখ ও শরীরের বর্ধিত লোম, পিম্পলস হওয়া, হেয়ার ফল, টেস্টোস্টেরন লেভেলটা বেড়ে যায়, তলপেটে বা কোমরে ব্যথা করে, ওজন বেড়ে যায়, infertility র সমস্যা, এগুলা লক্ষণ হতে পারে। এখন আসুন চিকিৎসা পদ্ধতি। ডাক্তাররা মেটফরমিন দেন ইনসুলিন নিয়ন্ত্রণের জন্য, হরমোনের জন্য প্রজেস্টেরন এবং infertility র জন্য ক্লোরোফিল, এগুলো দেওয়া হয়। তবে এগুলার বাইরেও আমরা প্রাকৃতিক উপায়ে আয়ুর্বেদিকের কিছু আমরা ড্রাগস বা মেডিসিন ইউজ করতে পারি, যেটা অত্যন্ত কার্যকর। কুমারী আসা বা শতাবরী ঘৃতা, অশ্বগন্ধা, এগুলা হরমোন ব্যালেন্স করতে সহায় করে। তার সাথে ফলাগ্রিতা, যেটা ইনফার্টিলিটিতেও অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কাঞ্চনারা গুগ্গুলু, যেটা ইনফেকশন এবং ইনফ্লামেশন দুটাই কাজ করে। তবে এগুলা মেডিসিন আপনি নেওয়ার আগে একজন অভিজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ নেবেন। এখন আসুন ডায়েটের দিকে। আপনি কাঁচা ফলমূল, শাকসবজি, জল, দই এগুলা বেশি করে খান, রেগুলার এক্সারসাইজ করুন, ওজন কমান, yoga করেন। হ্যাঁ, আপনি সূর্য নমস্কার একটা yoga আছে, আপনি এটা করবেন, ওটা আপনার পিসিওএস এর থেকে মুক্তি পাবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি ভালো লাগলে please like, share and subscribe করুন। Thank you.